সরকারি দপ্তরে নিয়োগ ও পদোন্নতি সংক্রান্ত বিভিন্ন কার্যক্রমে নিয়োজিত কর্মকর্তা ও কর্মচারীদের সম্মানী বা পারিতোষিকের হার পুনর্নির্ধারণ করেছে সরকার। এই হার ক্ষেত্রবিশেষে প্রায় দ্বিগুণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রবিধি ২ শাখা থেকে আজ ২০ অক্টোবর ২০২৫-এ এ সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়েছে, যা অবিলম্বে কার্যকর হবে। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরসমূহে নিয়োগ ও পদোন্নতি সংশ্লিষ্ট কাজের জন্য গঠিত কমিটি ও পরীক্ষা বোর্ডের সদস্যদের সম্মানী উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। প্রশ্নপত্র প্রণয়ন জনপ্রতি ৩,০০০ ৫,০০০ টাকা থেকে ৬,০০০ টাকা, বিভাগীয় নির্বাচন বা পদোন্নতি কমিটির সদস্য প্রতি সভা বা জনপ্রতি ৩,০০০ ৫,০০০ টাকা থেকে ৬,০০০ টাকা, মৌখিক বা ব্যবহারিক পরীক্ষা বোর্ডের সদস্য বা বিশেষজ্ঞ প্রতিদিনের জন্য জনপ্রতি ৩,০০০ ৫,০০০ টাকা থেকে ৬,০০০ টাকা করা হয়েছে। উত্তরপত্র মূল্যায়ন ও পরীক্ষা পরিচালনার ব্যয় বৃদ্ধি। পরীক্ষা সংক্রান্ত অন্যান্য গুরুত্বপূর্ণ সম্মানীও নতুন করে নির্ধারণ করা হয়েছে। উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে প্রতিটি পূর্ণ উত্তরপত্রের জন্য সম্মানী ১৩৫ টাকা, পূর্বে ছিল ৭৫ বা ১২০ টাকা। এছাড়া প্রতিটি পূর্ণ অবজেক্টিভ টাইপ উত্তরপত্রের মূল্যায়নের জন্য সম্মানী ৩৫ টাকা, পূর্বে ছিল ২০-৩০ টাকা করা হয়েছে। লিখিত পরীক্ষা কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত পরিদর্শকগণের দৈনিক সম্মানীও বাড়ানো হয়েছে। এখন থেকে পরিদর্শকগণ প্রতিদিন ১,৮০০ টাকা সম্মানী পাবেন, যা আগে ছিল ১,২০০ বা ১,৫০০ টাকা। নিয়োগ পরীক্ষার সাথে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত কর্মচারীদের দৈনিক সম্মানী গ্রেড ভেদে বাড়ানো হয়েছে। নবম গ্রেড ও তদূর্ধ্ব ১,২০০ টাকা, দশম থেকে ১৬তম গ্রেড ১,০০০ টাকা, ১৭তম গ্রেড থেকে ২০তম গ্রেড ৮০০ টাকা। এছাড়াও প্রয়োজন সাপেক্ষে দুপুর বা রাতের খাবারের আপ্যায়ন ব্যয় জনপ্রতি ৫০০ টাকা ধার্য করা হয়েছে। ভেন্যুর প্রতিষ্ঠান প্রধান অথবা সমন্বয়কারীর সম্মানী নির্ধারণ করা হয়েছে ৩,৫০০ টাকা। শর্তাবলী। পরিপত্রে সম্মানী প্রদানের ক্ষেত্রে কিছু শর্তারোপ করা হয়েছে। প্রধান শর্তগুলোর মধ্যে রয়েছে, একই কার্যদিবসে একাধিক পদের পরীক্ষা বা একাধিক সভা অনুষ্ঠিত হলেও সংশ্লিষ্ট সদস্য বা বিশেষজ্ঞ সর্বোচ্চ এক বা দুটি কাজের ধরনের ভিত্তিতে সম্মানী প্রাপ্য হবেন। স্কুল বা কলেজকে ভেন্যু হিসাবে ব্যবহারের জন্য কোনো অবস্থাতেই ভেন্যু বা কেন্দ্র ফি বা অন্য কোনো প্রকার চার্জ প্রদান করা যাবে না। সম্মানী প্রদানে কোনো অনিয়ম হলে পরিশোধকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ড. মোহাম্মদ ফেরদৌস আলম স্বাক্ষরিত এই পরিপত্রটি সরকারি দপ্তরের নিয়োগ প্রক্রিয়াকে আরও গতিশীল ও স্বচ্ছ করবে বলে আশা করা হচ্ছে।